আসসালামু আলাইকুম। আজকে মূলত কাতারে অনেক ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার সময় বাঙালিকেও জিরবা একটা জিনিসের লেগে লেক লেক করে, সেটা হয়েছে গিয়া পিঠা। তো আজকে আমার অনেক পিঠা খাইতে মন চাইছে, এর লাইগা বাকালার দিকে আডা দেওয়া শুরু করছি একটা পিঠা কিনার লাইগা। তো অবশেষে বাকালা থেকে একটা পিঠা কিনা ফেলাইছি, যদিও সাইডে কনস্ট্রাকশন সাইডে আপনার ভিডিও করা নিষেধ, তাই আকাশ আর আমারে ছাড়া আর কিছুই দেখাতে পারলাম না আপনাদের। তো অবশেষে পিঠাটা আমি খাওয়া শুরু করছি। পিঠাটা অনেক মজা, যদিও এটা একটা তেলের পিঠা, তাই অনেক তেল এটার ভিতরে, কিন্তু পিঠা খাইতে হইলে একটু স্যাক্রিফাইস করাই লাগে, আনহেলদি জিনিসও খাওয়া লাগে। তো পিঠাটা অনেক মজা বলবো না, হালকা অ্যাভারেজ টাইপের একটা পিঠা, বেশি একটা মিষ্টি না, তবে হালকা টেস্টও আছে। এই পিঠাটা মূলত কেরালারা বানায়, আর আমি একটা কেরালা বাকালা থেকেই কিনছি। আর কাতারে মূলত সব বাকালা এসে কেরালা, সব খানাই এসে কেরালারাই বানায়। তো কেরালা খানা অত একটা ভালো না কাতারে, হ্যাঁ সবচেয়ে ব্যাড রেকর্ড কেরালা খানা। আর পিঠাটা খাইতে খাইতে আমার মাথায় একটা বিজনেস আইডিয়া এসেছে। আমি ভাবতাছি যে বাংলাদেশি যত রকমের পিঠা আছে এগুলা বানাইয়া অনলাইনে বিক্রি করবো কাতারে। তো বিজনেস আইডিয়াটাও তো খারাপও না, ভালো টাকা ইনকাম করা যাইব শীতকালে। আপনারা কি মনে করেন কমেন্টে জানান।